আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। মুখতাসারভাবে ইনশাআল্লাহ জিলহজ মাসের ফজিলত নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আপনারা জানেন আগামীকাল আঠাইশে মে দুই হাজার পঁচিশ সালে ইনশাআল্লাহ জিলহজ মাসের চাঁদ দেখা যাবে। জিলহজ মাস শুরু হলে আমরা কী আমল করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিলহজ মাসের কসম করেছেন, ওয়াল ফজর ওয়ালায়ালিন আশর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে ওয়ালায়ালিন আশর বলতে জিলহজ মাসের কসম করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোরআনের আয়াত সম্পর্কে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওয়াযকুরুল্লাহ ফি আইয়ামিল মা'দুদাত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের এই আয়াত নিয়ে বলছেন, এখানে আইয়ামুল মা'দুদ ওয়াযকুরুল্লাহ ফি আইয়ামিল মা'দুদাত, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ দিনের কথা বলেছেন। আইয়ামুল মা'দুদাত বলতে আইয়ামুত তাশরিকগুলোর কথা বলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফদালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দুনিয়ার সবচেয়ে ফজিলতপূর্ণ দিনগুলো হচ্ছে জিলহজ মাসের ফজিলত। এজন্য কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআম মিন যিল হিজ্জা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম দশ দিনেই তিনি সিয়াম রাখতেন। সুবহানাল্লাহ। যেভাবে লাইলাতুল কদরের রাত হিসেবে লাইলাতুল কদরের ফজিলত বর্ণনা করা হয়েছে, ঠিক তেমনি জিলহজ মাস দিন হিসেবে জিলহজ মাসের দশ দিনের ফজিলত এভাবে বর্ণনা করা হয়েছে। জিলহজ মাসের এই দশ দিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা যাতে আমাদের চুল, নখ এবং আমাদের লোম পরিষ্কার না করি। যে ব্যক্তি কোরবানির দিন তাদের চুল, নখ, গোফ এবং অন্যান্য লোম পরিষ্কার করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে কোরবানির সওয়াব দেবে ইনশাআল্লাহুল আজিজ। এই জন্য আমরা জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পর থেকে আমরা আমাদের চুল, নখ এবং শরীরের লোমগুলো কাটা থেকে বিরত থাকব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদান মাসকে যেভাবে ফজিলতপূর্ণ করেছেন সিয়ামের মাধ্যমে, যেভাবে ফজিলতপূর্ণ করেছেন এতেকাবের মাধ্যমে, যেভাবে ফজিলতপূর্ণ করেছেন তারাউইহের মাধ্যমে, যেভাবে ফজিলত ফজিলতপূর্ণ করেছেন লাইলাতুল কদরের মাধ্যমে, কোরআন নাজিলের মাধ্যমে, ঠিক তেমনি যুলহিজ্জা মাসকে হারাম করেছেন, মহিমান্বিত করেছেন, সম্মানিত মাস করেছেন হজের মাধ্যমে, আরাফাত দিনের দেওয়ার মাধ্যমে, কোরবানির দিন দেওয়ার মাধ্যমে। সেজন্য আমরা জিলহজ মাসের পবিত্রতা মেনটেন করার চেষ্টা করব। এই দিনের মধ্যে রয়েছে কোরবানি, আমরা কোরবানি করার চেষ্টা করব। আরাফাত দিনের ফজিলত সম্পর্কে আমরা জানি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুদ দোয়াই দোয়া ইয়াউমিল আরাফা। পৃথিবীর সবচেয়ে উত্তম দোয়া হচ্ছে ইয়াউমুল আরাফাত দিনের দোয়া। আমরা ইয়াউমুল আরাফাত দিনের সিয়াম রাখার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে ইয়াউমুল আরাফা সম্পর্কে বলছেন, আল ইয়াউমুল মাউউদ। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আরাফাত দিন সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, আরাফাত দিন যে ব্যক্তি সিয়াম রাখবে তার আগের এবং পরের দুই বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। আইয়া ইয়াউমুল আরাফার দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন, অন্য কোনো দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে এত ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করেন না। তাই আসুন জিলহজ মাসের পবিত্রতা আমরা মেনটেন করি। আগামীকাল মাগরিবের পর থেকে আমরা সেহরি খাবো ইনশাআল্লাহ। উনত্রিশ তারিখ থেকে আমরা জিলহজ মাসে সিয়াম রাখার চেষ্টা করব। কোরবানি গড়ায় ছুরি দেওয়ার আগ পর্যন্ত আমরা সিয়াম রাখবো। কোরবানির পশু দিয়ে, গোশত দিয়ে আমরা ইফতার করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।